হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে আমরা পুনরায় ভগবদ গীতা আলোচনা করব। কারণ ভগবদ গীতা হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী। তো যদি ভগবানের মুখনিসৃত বাণী হয়, তাহলে আমাদের কর্তব্য উচিত প্রত্যেকদিন সেটাকে অধ্যয়ন করা। ভগবদ গীতা যদি আপনি প্রত্যেকদিন অধ্যয়ন করেন, তাহলে কি হবে? আপনি এই জগতের ক্লেশ থেকে পরিত্রাণ পাবেন। যতক্ষণ আপনি ভগবদ গীতা অধ্যয়ন করবেন না, ততক্ষণ আপনি এই জগতের ক্লেশ থেকে কখনো মুক্ত পাবেন না। কারণ যদি মুক্ত পেতে হয়, তাহলে অবশ্যই তাকে ভগবদ গীতা অধ্যয়ন করতে হবে। কারণ ভগবদ গীতা হচ্ছে এই জগতের সবকিছু হরণ করে, দুঃখ, দুর্দশা, কষ্ট, বেদনা সবকিছু হরণ করে। কিন্তু আমরা ভগবদ গীতা আমরা কখনো অধ্যয়ন করি না, তাই ভগবান আমাদের কোনো কিছু হরণ করে নেন না। যদি আপনি এই জগতে সুখী হতে চান, সুখ পেতে চান, তো আপনাকে ভগবদ গীতা প্রত্যেকদিন অধ্যয়ন করতে হবে। তাহলে আপনি এই জগতে সুখ প্রাপ্ত হতে পারবেন। কারণ সবকিছু আপনার হরণ হবে, দুঃখ, দুর্দশা, বেদনা, যন্ত্রণা, কষ্ট। কিভাবে হরণ হবে? কিভাবে? জ্ঞানের মাধ্যমে হরণ হবে। যখন জ্ঞান আপনার ভিতরে প্রবেশ করবে, তখন আপনার এই দুঃখ দুর্দশা সবকিছু হরণ হবে। তাই সেটাই তো ভগবদ গীতা বলছেন যে জ্ঞান আমাদের প্রয়োজন, প্রত্যেকটা ব্যক্তির জ্ঞান প্রয়োজন। শ্লোক 5 নাম্বার, 5 এবং 6 নম্বর শ্লোক আমরা আলোচনা করব। দেখতে পারবো এখানে কি বলা হয়েছে। ন চ মদস্থানি ভূতানি পশ্যামি ন যোগেশ্বরম ভূতভন্ন ভূতস্থ মনাত্মা ভূতভাবনম। এই শ্লোকের অনুবাদে বলা হয়েছে, যদিও সবকিছু আমারই সৃষ্টি, তবুও তারা আমাতে অবস্থিত নয়। আমার যোগেশ্বর দর্শন করো। যদি আমি সমস্ত জীবের ধারক এবং যদিও আমি সর্বব্যাপ্ত, তবুও আমি এই জড়জগৎ সৃষ্টির অন্তর্গত নই, কেননা আমি নিজেই সমস্ত সৃষ্টির উৎস। ভগবান আজকে বলছেন যে আমি নির্বিশেষও হতে পারি, সবিশেষও হতে পারি, ডিসিশনটা তোমার। নির্বিশেষ কি? নির্বিশেষ হচ্ছে ভগবান সর্বব্যাপ্ত, বাট ভগবানের রূপ নেই, নির্বিশেষ। সবিশেষও সেম, ভগবান রূপও আছে, সব জায়গায় অবস্থিত আছে, একই। কেউ রূপকে মানে আর কেউ রূপকে মানে না, কিন্তু রূপকে মানাটা হচ্ছে অতি উত্তম। যদি আপনি কোনো ব্যক্তিকে, সাধারণ দৃষ্টান্ত, যদি আপনি এই জগতে কাউকে দর্শন না করেন, তো আপনি কি করে তার মহিমা বর্ণনা করতে পারেন? পারেন? পারবেন না তো। দর্শন করলে না বোঝা যাবে যে সেই ব্যক্তিটা কিরকম। আমরা দেখতে পারি অন্যান্য ধর্মে, পৃথিবীতে তারা ধর্মের অনেক কিছুই পড়ে, কিন্তু তারা কোনো কিছু বর্ণনা করতে পারে না। যারা নির্বিশেষে আরাধনা করেন তারা কোনো কিছু বর্ণনা করতে পারে না। কেন বর্ণনা করতে পারে না? আর যে ব্যক্তিকে দেখেই নেই সেই ব্যক্তির মহিমা কি করে বর্ণনা করবে? যে ব্যক্তিকে আপনি দেখেন নাই সেই ব্যক্তিকে আপনি তার মহিমা কি করে বর্ণনা করবেন? এই জন্য সনাতন ধর্ম শাস্ত্র আছে বিশাল, বিস্তারিত। এখানে বিশদভাবে বর্ণনা করা হয়েছে। আপনি যদি রূপের আরাধনা করেন তাহলে সে ব্যক্তিকে আপনি দেখবেন, আর সে ব্যক্তিকে দেখলে কিরকম হবে, তার চোখ এরকম, তার নাক এরকম, তার মুখ এরকম, তার হাত এরকম, তার পা এরকম, বিভিন্ন কোয়ালিটির রূপ বর্ণনা করতে পারবেন।
যদি নাই দেখেন তাহলে তাকে আপনি বর্ণনা করবেন কি করে? ভগবান এখানে বলছে সবকিছু আমাতে ব্যাপ্ত, আমাতে অবস্থিত। যদি কেউ আমার রূপ আরাধনা করেন তাহলে সে দর্শন করতে পারবে। আমি সমস্ত জীবের ধারক এবং যদিও আমি সর্বব্যাপ্ত, তবুও আমি এই জড় সৃষ্টির অন্তর্গত নই। ভগবান এই জড় সৃষ্টির অন্তর্গত নয়, মানে কি, তিনি এই জগতের সৃষ্টি করেছেন বটে, কিন্তু তিনি এর দ্বারা আবদ্ধিত নন। এই ভগবান এই যে এত সুন্দর সৃষ্টি করেছেন, এর দ্বারা তিনি আবদ্ধিত নন। কেন? কেননা আমি নিজেই সমস্ত সৃষ্টির উৎস। এই যে জড় জগৎ সৃষ্টি করেছেন, ভগবান এর দ্বারা আবদ্ধিত নয়। কেন ভগবান এর দ্বারা আবদ্ধিত নয়? এজন্যই নয়, কারণ তিনি নিজেই এটা সৃষ্টি করেছেন, সৃষ্টির উৎসাহ। তাহলে সে কি করে আবদ্ধ হয়? কি করে তার এই জড় মায়া তাকে আকৃষ্ট করতে পারে? পারে না তো। সে কথাতে বর্ণনা করা হয়েছে যে ভগবান সৃষ্টি করেছেন, কিন্তু ভগবান এর অন্তর্গত নন। 6 নম্বর শ্লোকে বলা হয়েছে, যথাকাশ অবস্থিতম নিত্যম বায়ু সর্বত্র গমহানম তথা সর্বাণি ভূতানি মদস্থানে উপাত্তয়ম। অবগত হও যে মহান বায়ু যেমন সর্বত্র বিচরণশীল হওয়ার সত্ত্বেও সর্বদা আকাশে অবস্থান করেন, তেমনি সমস্ত সৃষ্টি জীব আমাতে অবস্থান করেন। ভগবান এখন বলছেন যে তুমি কি করো, উদাহরণ দিচ্ছেন। কি উদাহরণ দিয়েছেন? বায়ু, বায়ু সব জায়গায় আছে, কিন্তু আমরা তো কখনো তাকে দেখি না। দেখতে পাইছি বায়ু কেমন?
দেখি নেই তো। তো বায়ু যদি আমি দেখতে না পারি, তা ভগবানকে দেখা কি এত সহজ? এই ফ্যানটা চলতেছে, ফ্যানটা থেকে বাতাস আসতেছে, কই বাতাস তো দেখা যায় না, দেখা যায়? কিন্তু অনুভব করা যায় যে বাতাস আমার শরীরে লাগতেছে, আর শরীরে লাগছে বলে তো আমার ঠান্ডা কি হয়, যতই গরম হোক না কেন সেটা আমার শীতল হয়ে যাচ্ছে, শীতল হয়ে যাচ্ছে। কিন্তু আমি তো বাতাসকে দেখিনি, তার মানে এই না যে বাতাস নেই। আমি তো বাতাসকে কোনোদিন দেখিনি, দেখেছি? দেখি নেই, কিন্তু তিনি আকাশে অবস্থিত। যে ব্যক্তিকে আমি দেখি নেই তাকে তো আমি ঠিকই মানতেছি, বাতাস গায়ে লাগতেছে মানতেছি। কেন মানতেছি? আমি অনুভবে মানতেছি। সেম ভগবান তাই বলছেন যে বায়ু যেমন সর্বত্র বিচরণশীল সত্য সর্বদা আকাশে অবস্থান করে, তেমনই সৃষ্টির জীব আমাতে অবস্থান করে, তেমনই সমস্ত জীব তাতে অবস্থান করে। কে? ভগবান। প্রত্যেকটা জীবের মধ্যে ভগবান আছেন, ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ, সেই অংশে তিনি অবস্থান করেন। হরে কৃষ্ণ।